জানিয়ে দিব আজকে সৌদির গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন শুধুমাত্র একটি চার্জারের আগুন থেকে 5 বাচ্চা মৃত্যুবরণ করেন। এছাড়াও জানতে পারবেন রিয়াদের নাজিম অঞ্চল থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই সাথে জানতে পারবেন মক্কা থেকে দুইজন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যারা অঙ্কের টাকা এবং স্বর্ণ নিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তুমি জানিয়ে দিই, সৌদি আরবের মক্কা অঞ্চলে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন। একজন হচ্ছে মাসরি আর একজন হচ্ছে পাকিস্তানি। এই মাসরি যেটা করত, সে সৌদি এই যে মক্কা অঞ্চলে সে আশেপাশে বাড়িগুলোতে ঢুকে চুরি করে, মানুষের বাড়ি থেকে চুরি করে স্বর্ণগুলো নিয়ে যেত এবং সেই স্বর্ণগুলো এই পাকিস্তানের কাছে বিক্রি করত, বা অনেক দোকান থেকে বা যারা স্বর্ণ ক্রয় করে দোকান থেকে বেরিয়ে যেত তাদেরকে পিছু করে বিভিন্নভাবে সে এই স্বর্ণগুলো চুরি করত, স্বর্ণের বারগুলো চুরি করত, নেকলেস সব কিছু সে চুরি করে এই যে পাকিস্তানি বাইটি আছে এই পাকিস্তানি বাইটির কাছে বিক্রি করত এবং তারা দুজনে মুনাফা অর্জন করত, যার কারণে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। অনেকদিন যাবৎ তারা মক্কা অঞ্চলে এইসব কাজ করে আসছে। আমাদের যে সকল প্রবাসীরা আছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। দ্বিতীয়ত আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি আরবের রিয়াদ অঞ্চলে একটি বডি কেয়ার সেন্টার, অর্থাৎ ম্যাসাজ সেন্টার, শরীরে ম্যাসাজ করে, সেই সেন্টার থেকে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই চারজন তারা টাকার বিনিময় এই ম্যাসাজ সেন্টারে অনৈতিক কাজের জন্য খুলে দেওয়া হয়েছিল, যেখানে অনৈতিক কাজ হতো। হঠাৎ সৌদি আইন শৃঙ্খলা বাহিনী ম্যাসাজ সেন্টারগুলোতে বেশিরভাগ চেক চালাচ্ছে। যারা আমাদের বাংলাদেশি বাইরে আছেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং এরকম অবৈধ কাজে 2 টাকা লোভে পড়ে নিজের জীবনটা শেষ করবেন। অবশেষ যে আপডেটটি আপনাদেরকে প্রথমে বলে দিয়েছিলাম যে একটি চার্জারের আগুন থেকে 5 জন বাচ্চা অর্থাৎ 5 শিশু মৃত্যুবরণ করেন। মরক্কোর একটি আপডেট নিউজটা হচ্ছে মরক্কোর, যেটা আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে সৌদি সোশ্যাল মিডিয়া, সৌদি নিউজ পেপারও এই নিউজটি চলে আসছে, যেখানে মরক্কোতে এক বাসাতে একটি মোবাইলের চার্জারের আগুন থেকে পুরা ঘরে আগুন লেগে বাচ্চারা আগুনে কিছুটা পোড়া গেছে, কিছুটা ধুমা, 5 জন মারা যায়। 5 জনের মধ্যে 3 জন ছেলে এবং 2 জন মেয়ে। এই 5 জন শিশু মৃত্যুবরণ করে। তাই অবশ্যই সৌদিতে বসবাস আমাদের যে সকল প্রবাসীরা আছেন আপনারাও সতর্ক হবেন। অনেক প্রবাসী ভাই আছেন যে ডিউটি থেকে রুমে আসে, রাতভর মোবাইল চাপেন, তারপর যেটা করেন মোবাইলটি চার্জে লাগিয়ে দিয়ে আপনি নির্দ্বিধায় ঘুমিয়ে যান। সারা রাত আপনার ফোনটি চার্জে পড়ে থাকে মোবাইলে, যে কোনো মুহূর্তে আপনারও এরকম দুর্ঘটনা ঘটতে পারে। তাই প্রবাসীরা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন।